স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নবীনগর চন্দ্রা অংশে আজও যান চলাচল স্বাভাবিক রয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে মহাসড়কের চক্রবর্তী এলাকায় যৌথ বাহিনী ও গাজীপুর মহানগর পুলিশের সদস্যদের মোতায়েন করা হয়েছে। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল শিল্প এলাকায় পুলিশের সদস্যদের টহল দিতে দেখা গেছে। গত রাত ৮টার দিকে যৌথ বাহিনীর চেষ্টায় শ্রমিকরা সড়ক থেকে সরে গেলে প্রায় ৪ ঘণ্টা পর যান চলাচল স্বাভাবিক হয়। বুধবার বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের সকল কারখানা খুলে দেওয়ার দাবিতে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে বন্ধ কারখানার শ্রমিকরা। পরে কয়েকটি যানবাহন ও কলকারখানায় ভাঙচুর চালায় তারা। দর্শক, নবীনগর চন্দ্রা মহাসড়কের পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী এম এ হালিম। হালিম, বেক্সিমকো গ্রুপের শ্রমিকদের আজ কোনো কর্মসূচি রয়েছে কিনা, আর নবীনগর চন্দ্রা মহাসড়কের পরিস্থিতি এখন কেমন দেখছেন সেখানে?
আফরিন, আমি যেমনটি জানতে পেরেছি এই 11:30টার দিকে রাজধানীর পল্টনে এই বেক্সিমকো গ্রুপের এখানে যারা শ্রমিকরা রয়েছে তার মধ্যে থেকে তার সমন্বয়করা তাদেরকে একটি ব্রিফিং করার কথা রয়েছে আমরা শুনতে পেয়েছি। এবং সেই সাথে আজ সকাল থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি নবীনগর চন্দ্রা মহাসড়ক কিন্তু স্বাভাবিক অবস্থায় রয়েছে এবং এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখন মোতায়েন রয়েছে। এবং আমি জানতে পেরেছি এখানে কিছুক্ষণের মধ্যে ঢাকা রেঞ্জের যিনি এডিশনাল যিনি ডিআইজি রয়েছেন তিনি এখানে আসবেন এবং এখন সেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা পুরোপুরি প্রস্তুত রয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যাতে এখানে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে
বিভিন্ন এখানে যে।
সহ এবং যৌথ বাহিনীর বিভিন্ন এখানে যে ট্যাঙ্ক রয়েছে সেগুলো কিন্তু এখন মোতায়েন রয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো আপনাকে জানিয়ে রাখি, গতকালকে কিন্তু এই নবীনগর চন্দ্রা মহাসড়ক প্রায় 4 ঘন্টা এখানে বন্ধ ছিল। এই বেক্সিমকো কারখানার গত 15ই ডিসেম্বর প্রায় 16টি কারখানার 42,000 শ্রমিক তারা কিন্তু এই বন্ধ কারখানা হওয়ার পর থেকে কিন্তু বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তারা আন্দোলন শুরু করেছিলেন এবং সেই সাথে গত মঙ্গলবার এই ত্রিপুরে কিন্তু তারা একটি সমাবেশও করে, সেখানে প্রায় 42,000 শ্রমিক সেখানে ছিলেন এবং তারপরে কিন্তু গতকালকে এই নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে কিন্তু তারা এখানে 4 ঘন্টা অবরোধ করে রাখে এবং সেই সাথে এখানে তারা প্রায় অর্ধ শতাধিক যানবাহন ভাঙচুর করে এবং প্রায় 3টি বাসে তারা আগুন লাগিয়ে দেয় এবং সন্ধ্যার দিকে কিন্তু এখানে সারাবো এলাকায় একটি গ্রামীণ নেটওয়ার্ক যে কারখানা সেখানে কিন্তু তারা আগুন লাগিয়ে দেয়। তারপর থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু এই রাষ্ট্রীয় সম্পদ রক্ষার্থে এবং মহাসড়ক যাতে যান চলাচল হয় সেজন্য কিন্তু তারা 8টার দিকে কিন্তু এই মহাসড়কে তারা মহাসড়ক থেকে শ্রমিকদের সরিয়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়। এবং আজ সকালবেলা আমরা দেখতে পেয়েছি এখানে কিন্তু এই যান চলাচল স্বাভাবিক রয়েছে এবং এখানে আইন শৃঙ্খলা পাশাপাশি কিন্তু এখানে যৌথ বাহিনী এবং তারা কিন্তু এখানে এখানে আসছেন। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যদি একটু আপনাদের আমার ক্যামেরাম্যানের মাধ্যমে দেখা যাচ্ছে, এখানে কিন্তু যৌথ বাহিনীর পাশাপাশি এখানে ঢাকা রেঞ্জের যিনি ডিআইজি তিনিও এখানে আসছেন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়ে তারা পরিদর্শন করার জন্য এখানে আসছেন। তো সব মিলে যদি আমি এখানে একটু আপনাকে বলতে চাই, এখানে এই ঢাকা জেলার পক্ষ থেকে এবং গাজীপুর মেট্রোপলিটনের পক্ষ থেকে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু এখানে পরিবেশ স্বাভাবিক রয়েছে এবং এরা রাষ্ট্রীয় যে সম্পদ সেগুলো রক্ষা করার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সজাগ রয়েছে। তো এই ছিল আমার কাছ থেকে এই নবীনগর চন্দ্রা মহাসড়ক থেকে সর্বশেষ। আফরিন।
সাভার থেকে যুক্ত ছিলেন সহকর্মী এম এ হালিম। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা বিস্ফোরক মামলায় 15.5 বছর কারাগারে আটক থাকার পর জামিনে মুক্তি পাচ্ছেন বিডিআরের 178 জন জওয়ান। এর মধ্যে 126 জন গাজীপুরের কাশিমপুর কারাগারে আছেন। বৃহস্পতিবার সকাল থেকে একে একে তারা কারাগার থেকে বের হচ্ছেন। ইতিমধ্যে 22 জন কারাবন্দী জামিনে মুক্তি পেয়েছেন। বন্দীদের মুক্তির খবরে কারা ফটকে ভিড় করেছেন স্বজনরা। কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগারে 22 জানুয়ারি বুধবার বিডিআর বিস্ফোরক মামলার 178 আসামির জামিননামা পাঠানো হয়। সেসব জামিননামা যাচাই বাছাই শেষে অন্য কোনো মামলায় আটকাদেশ না থাকার শর্তে বন্দীদেরকে জামিনে মুক্তি দেওয়া হচ্ছে। 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্ত রক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় 57 জন সেনা কর্মকর্তা সহ 74 জন নিহত হন। ওই ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা দায়ের করা হয়। দর্শক, কাশিমপুর কারাগারের সামনে রয়েছেন আমাদের সহকর্মী জাহাঙ্গীর আলম, তার সাথে আমরা টেলিফোনে যুক্ত হচ্ছি এই মুহূর্তে। জাহাঙ্গীর, কাশিমপুর কারাগার থেকে কতজন বিডিআর সদস্য মুক্তি পেয়েছেন এখন পর্যন্ত?
জি তানিয়া, আপনি যেমনটি বলছিলেন কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের কয়েকটি ইউনিটে 126 জন কারাবন্দী রয়েছে। বিডিআর বিদ্রোহ বিস্ফোরক আইনের যে মামলা রয়েছে সেই মামলায় আজ কিন্তু ছাড়া পাচ্ছে সকাল থেকে। আমরা এই পর্যন্ত জানতে পেরেছি 20 থেকে 22 জন সদস্য মুক্তি পেয়েছে। তারা পর্যায়ক্রমে মুক্তি পেয়েছেন এবং এই কারাগারে যারা বের হচ্ছেন তাদের স্বজনরা কিন্তু ইতিমধ্যে সকাল থেকেই কারা ফটকে ভিড় করেছেন আমরা দেখতে পেয়েছি। তবে একে একে বের হওয়ার কারণে আসলে আমরা নির্দিষ্ট করে বলতে পারছি না যে আসলে কতজন এ পর্যন্ত বের হয়েছে। তবে স্বজনদের যে দেওয়া তথ্য মধ্যে আমরা জানতে পেরেছি যে অন্তত 22 জন কারাবন্দী বের হয়েছে। 126 জন কারাবন্দী আসলে পর্যায়ক্রমে তাদের সকল কাগজপত্র যাচাই বাছাই শেষে আসলে তাদের ছেড়ে দেওয়া হচ্ছে এবং পর্যায়ক্রমে তারা স্বজনদের সাথে এসে সাক্ষাৎ করছেন এবং তাদের নিজ নিজ গন্তব্যে চলে যাচ্ছেন। তানিয়া।
গাজীপুর থেকে যুক্ত ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম।
সাতক্ষীরার শ্যামনগরে একই স্থানে বিএনপির দুই গ্রুপের কর্মসূচিকে ঘিরে ধাওয়া পাল্টা ধাওয়ায় আহত হয়েছে অন্তত ২০ জন। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। বুধবার বিকেল ৪টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পুরো পৌর এলাকাকে এ নির্দেশনার আওতায় আনা হয়েছে। এরপরও দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার সময় ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। শ্যামনগর উপজেলা সহকারী কমিশনার রনি খাতুন বুধবার রাতে এ তথ্য নিশ্চিত করেন। মাঘ মাসের শীতে কাবু হয়ে পড়েছে উত্তরাঞ্চল সহ সারা দেশের জনজীবন। লালমনিরহাটে ৩ দিন ধরে দেখা মিলছে না সূর্যের। ঘন কুয়াশায় ঢাকা থাকছে চারদিক। বৃহস্পতিবার জেলার সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড করা হয়েছে ১১.৫ ডিগ্রি সেলসিয়াস। শীতে নিম্ন আয়ের দরিদ্র মানুষেরা পড়েছেন ভোগান্তিতে। সেই সঙ্গে হাসপাতালগুলোতে বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। পঞ্চগড়ে কনকনে ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা ১২ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। দিনাজপুরে ঘন কুয়াশা আর হিমেল বাতাসে বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষ। নওগাঁয় আজকের সর্বনিম্ন তাপমাত্রা ১৩.৮ ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশার কারণে রাজবাড়ীর দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ৪ ঘন্টা বন্ধ থাকার পর সকাল থেকে ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে। জনবান্ধব পুলিশ তৈরি করতে বদলাতে হবে পুলিশের আচরণ, পরিবর্তন আনতে হবে মানসিকতায়। শুধু পোশাক পাল্টিয়ে সমস্যার সমাধান হবে না বলে মনে করেন পুলিশের সাবেক মহাপরিদর্শক ও অপরাধ বিশেষজ্ঞরা। এজন্য পুলিশের কাজে স্বচ্ছতা, জবাবদিহিতা ও দায়বদ্ধতার পাশাপাশি নিশ্চিত করতে হবে গুণগত প্রশিক্ষণ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশ বাহিনীর কর্মকাণ্ডে ক্ষুব্ধ ছিল দেশের মানুষ। পুলিশ সদস্যদের পোশাকও অনেকের কাছে আতঙ্ক হয়ে দাঁড়ায় সে সময়। আবার পুলিশ সদস্যরা পোশাক পরে বের হতেও সংকোচ বোধ করতেন। অনেক পুলিশ সদস্য ট্রমায় ভুগেছেন দীর্ঘদিন। সরকার পতনের পর থেকে আলোচনায় থাকলেও অবশেষে চূড়ান্ত হয়েছে পুলিশ বাহিনীর নতুন পোশাক। আইজিপি থেকে কনস্টেবল সবার একই ধরনের পোশাক পরিধান এবং মনোগ্রাম ও ক্যাপ থেকে নৌকা চিহ্ন সরিয়ে দেয়া হয়েছে। অতীতে বাংলাদেশ পুলিশের পোশাকের রং ছিল খাকি, আর দেশ স্বাধীনের পর পুলিশের পোশাকের সবচেয়ে বড় পরিবর্তন আসে 2004 সালে। সে সময় জেলা পুলিশকে দেওয়া হয় গাঢ় নীল রং, আর মহানগর পুলিশের জন্য নির্ধারণ করা হয় হালকা জলপাই রঙের পোশাক। আর এই অন্তর্বর্তী সরকার পুলিশের জন্য নির্ধারণ করল আয়রন রঙের পোশাক, অর্থাৎ লোহার রঙের পোশাক। আর র্যাবের জন্য নির্ধারণ করা হয়েছে হালকা জলপাই রং এবং আনসার বাহিনীর পোশাক নির্ধারণ করা হয়েছে গোল্ডেন হুইট বা সোনালি গম রঙের। টেলিফোনে দীপ্ত টিভিকে পুলিশ প্রধান জানান, নতুন পোশাক পেতে সময় লাগতে পারে অন্তত 6 মাস।
পোশাক পরিবর্তন পুলিশের মনোবল বৃদ্ধিতে সহায়ক হবে?
গভর্নমেন্ট ডিসিশনের উপরে আমি কোনো কমেন্ট করব না।
6 মাস লাগবে এই পুলিশের হাতে এই পোশাকগুলো পৌঁছাতে, তাই তো বিষয়টা এরকম?
তা আমার মনে হয় যে 4 to 6 months লেগে যাবে।
পুলিশের পোশাক পরিবর্তন নিয়ে সাধারণ মানুষের মধ্যে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া।
পুলিশের মানসিক পরিবর্তন দরকার, এটা সবার আগে দরকার।
পুলিশের পোশাকটাও আরো অ্যাট্রাকটিভ হওয়া উচিত।
মানবিক পুলিশ কিভাবে তৈরি করা যায় সেটাই সরকারের দিকে নজর দেওয়া উচিত।
কাজ সেগুলো নৈতিকতার সাথে করে তাহলেই আমার মনে হয় যে আসলে উন্নতিটা হবে।
তবে পুলিশের সাবেক কর্মকর্তারা বলছেন, কেবল পোশাক পরিবর্তন নয়, দরকার মানসিকতাই পরিবর্তন, না হলে হবে অর্থের অপচয়।
পোশাক পরিবর্তনের সাথে আচরণগত পরিবর্তনের কোনো প্রত্যক্ষ যোগাযোগ হয় না। এই অগ্রাধিকারের মধ্যে এটা নিশ্চয়ই পড়ে না। তো আচরণগত পরিবর্তন করতে হলে অন্য জায়গায় হাত দিতে হবে, যে বিষয়ে কিছু কিছু পুলিশ কমিশন বলেছে আর কি।
সমাজ ও অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, সবার আগে বদলাতে হবে পুলিশের আচরণ।
কে খুশি করার জন্য বিরোধী মত বা দলের উপরে হামলা মামলা কিংবা সাধারণ মানুষকে হয়রানি করার যে প্রসঙ্গ, এই পরিবর্তনগুলো কিভাবে হবে সেই পরিবর্তনের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন পোশাকের চেয়ে।
বিদ্যমান অর্থনৈতিক বাস্তবতায় বড় বাজেটের প্রকল্পের চেয়ে সেবামূলক পরিবর্তনে জোর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের উত্তরে একটি নতুন দাবানল দ্রুত ছড়িয়ে পড়ছে। নতুন এই দাবানলের আগুন ইতিমধ্যে ৯,৩০০ একর এলাকা গ্রাস করেছে, যার ফলে ৩১,০০০-এর বেশি মানুষকে বাধ্যতামূলকভাবে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও ২৩,০০০ বাসিন্দাকে সতর্ক করা হয়েছে। বুধবার ক্যাস্টাইল লেকের কাছ পর্যন্ত দাবানল ছড়িয়ে পড়ে। এছাড়াও সান দিয়েগো ও ওশান সাইডের কাছেও দাবানল শুরু হয়েছে। এর আগে ১০ দিনের বেশি সময় ধরে দাবানলে ক্ষতিগ্রস্ত হয় লস অ্যাঞ্জেলেস। দাবানলে প্রাণ গেছে অন্তত ২৮ জনের। পুড়ে গেছে ১২,০০০-এর বেশি ঘরবাড়ি ও স্থাপনা।
This looks like a war zone. I grew up in Nazi Germany.
আজ শেষ হচ্ছে বিপিএল এর চট্টগ্রাম পর্বের খেলা। দিনের প্রথম ম্যাচে দুপুর ১:৩০টায় টেবিল টপার রংপুর রাইডার্সের মুখোমুখি হবে দুর্বার রাজশাহী। ৯ ম্যাচে ৩ জয়ে টেবিলের ৬ নম্বরে রয়েছে রাজশাহী। প্লে অফের আশা বাঁচিয়ে রাখতে হলে বাকি ৩ ম্যাচেই জয়ের বিকল্প নেই তাদের। রংপুর রাইডার্স টানা ৮ জয়ে আছে পয়েন্ট টেবিলের শীর্ষে। দিনের দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা ৬:৩০টায় খুলনা টাইগার্সের প্রতিপক্ষ পয়েন্ট টেবিলের তলানির দল সিলেট স্ট্রাইকার্স।
বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফার সভাপতি জিয়ানি ইনফান্তিনো আগামী মার্চের মধ্যে বাংলাদেশ সফরে আসবেন। বুধবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বাৎসরিক সভার ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে এ প্রতিশ্রুতি দেন ফিফা সভাপতি। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রধান উপদেষ্টা বাংলাদেশি নারী ফুটবলারদের জন্য ডরমেটরি এবং অন্যান্য অবকাঠামো সুবিধা সহায়তা চাওয়ায় তাতে সাড়া দিয়ে ইনফান্তিনো বলেন, ফিফা বাংলাদেশে নারী ফুটবলে অর্থায়ন করতে চায়। এ সময় যুব উৎসবে বাংলাদেশ সফরে যেতে না পারায় দুঃখ প্রকাশ করেন ইনফান্তিনো। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা 2টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।